এই চ্যানেলে আমরা ব্যবহারিক কোড উদাহরণের মাধ্যমে উপযোগী প্রোগ্রামিং তথ্য প্রদান করি। এই সময়টি টাইপস্ক্রিপ্টে ক্লাস সম্পর্কিত। নমুনা কোড দেখার সময় আপনি ক্লাসের বৈশিষ্ট্য, পদ্ধতি, উত্তরাধিকার এবং আরও অনেক কিছু সম্পর্কে শিখতে পারেন। আপনি TypeScript নির্দিষ্ট বৈশিষ্ট্য যেমন অ্যাক্সেস মডিফায়ার এবং ইন্টারফেস সম্পর্কেও জানতে পারেন। সাবটাইটেল চালু করলে কোডের বর্ণনাগুলি আরও সহজে বোঝা যাবে। টাইপস্ক্রিপ্টের ক্লাসগুলি জাভাস্ক্রিপ্টের ইএস ছয় ক্লাসের উপর ভিত্তি করে তৈরি হয়েছে এবং টাইপ অ্যানোটেশন এবং অ্যাক্সেস মডিফায়ারের মতো অতিরিক্ত বৈশিষ্ট্য প্রদান করে। এটি আপনাকে অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রামিংয়ের ধারণাগুলি ব্যবহার করার পাশাপাশি আরও দৃঢ় এবং স্পষ্ট টাইপ সুরক্ষা নিশ্চিত করতে সক্ষম করে। টাইপস্ক্রিপ্টে ক্লাসের মৌলিক ব্যবহার এবং বৈশিষ্ট্যগুলির ব্যাখ্যা নিচে রয়েছে। চলুন ক্লাস সংজ্ঞার একটি মৌলিক উদাহরণ দেখি। নেম এবং এজ হল ক্লাসের প্রপার্টি সদস্য ভেরিয়েবল। কনস্ট্রাক্টর হল একটি মেথড যা ক্লাসের একটি ইনস্ট্যান্স তৈরি করার সময় ডাকা হয়, যা আর্গুমেন্ট গ্রহণ করে এবং প্রপার্টিগুলিতে মান বরাদ্দ করে। গ্রিট হল ক্লাসের একটি মেথড যা বোঝায় যে এটি কোন রিটার্ন মান নেই এবং এটি ভয়েড টাইপের। টাইপস্ক্রিপ্টে আপনি access modifier public, private, protected ব্যবহার করতে পারেন ক্লাসের প্রপার্টি এবং মেথডগুলির অ্যাক্সেস নিয়ন্ত্রণ করতে। ডিফল্টভাবে সমস্ত প্রপার্টি এবং মেথড পাবলিক। এটি বোঝায় যে সেগুলি ক্লাসের বাইরের অংশ থেকে অ্যাক্সেসযোগ্য। স্পিসিস প্রপার্টি এবং মেকসাউন্ড মেথডকে পাবলিক হিসেবে ঘোষণা করা হয়েছে এবং এগুলো ক্লাসের বাইরে থেকেও অ্যাক্সেস করা যায়। প্রাইভেট মডিফায়ার ব্যবহার করলে ক্লাসের প্রপার্টি বা মেথড বাইরের অংশ থেকে অ্যাক্সেস করা যাবে না।
ব্র্যান্ড প্রপার্টি প্রাইভেট হিসেবে ঘোষণা করা হয়েছে, তাই এটি ক্লাসের বাইরে থেকে অ্যাক্সেস করা যাবে না। প্রাইভেট সংশোধক ব্যবহার করে প্রপার্টিগুলি লুকিয়ে ডেটা এনক্যাপসুলেশন করা যায়। protected মডিফায়ার ক্লাসের বাইরের অংশ থেকে অ্যাক্সেস নিষিদ্ধ করে, কিন্তু সাবক্লাস ডেরাইভড ক্লাস এ এটি অনুমতি দেয়। মডেল প্রপার্টি protected হিসেবে ঘোষণা করা হয়েছে, তাই এটি ক্লাসের বাইরে থেকে অ্যাক্সেস করা যায় না, কিন্তু সাবক্লাস থেকে অ্যাক্সেস করা যায়। টাইপস্ক্রিপ্টে আপনি গেট এবং সেট কিওয়ার্ড ব্যবহার করে গেটার এবং সেটার সংজ্ঞায়িত করতে পারেন প্রপার্টি মান উদ্ধার এবং সেট করার জন্য। এই উদাহরণে স্যালারি প্রপার্টির জন্য গেটার এবং সেটার ব্যবহার করা হয়েছে বাহ্যিক অ্যাক্সেস ও আপডেট নিয়ন্ত্রণ করতে। সেটারটি নেগেটিভ মান রোধ করতে ভ্যালিডেশন করে এবং অবৈধ মান দিলে ওয়ার্নিং মেসেজ দেখায়। টাইপস্ক্রিপ্টে ক্লাসগুলিকে উত্তরাধিকার করে নেওয়া যায়। এক্সটেন্ডস কিওয়ার্ড ব্যবহার করে আপনি একটি প্যারেন্ট ক্লাস থেকে কার্যকারিতা উত্তরাধিকার করতে পারেন। এই উদাহরণে বার্ড ক্লাসটি অ্যানিমাল ক্লাস থেকে ইনহেরিট করে, যার ফলে এটি অ্যানিমাল এর মুভ মেথড ব্যবহার করতে পারে। আরও, এটি নিজস্ব ফ্লাই মেথড সংজ্ঞায়িত করে, যাতে প্যারেন্ট ক্লাস থেকে ফিচার ইনহেরিট করার পাশাপাশি নতুন ফিচার যোগ হয়। অ্যাবস্ট্রাক্ট ক্লাস অ্যাবস্ট্রাক্ট সরাসরি ইনস্ট্যান্স করা যায় না এবং সাবক্লাসগুলিতে নির্দিষ্ট বাস্তবায়ন সরবরাহ করার জন্য টেমপ্লেট হিসাবে ব্যবহৃত হয়।
এই উদাহরণে শেপ কে একটি অ্যাবস্ট্রাক্ট ক্লাস হিসেবে সংজ্ঞায়িত করা হয়েছে এবং গেটএরিয়া একটি অ্যাবস্ট্রাক্ট মেথড যা অবশ্যই সাবক্লাসগুলোতে ইমপ্লিমেন্ট করতে হবে। সার্কেল ক্লাসটি এই অ্যাবস্ট্রাক্ট ক্লাস থেকে ইনহেরিট করে এবং সার্কেলের ক্ষেত্রফল নির্ণয় করতে নিজের গেটএরিয়া মেথড ইমপ্লিমেন্ট করে। তাছাড়া ডিসক্রাইব এর মতো কংক্রিট মেথডগুলি কমন ফাংশনালিটি হিসেবে ইনহেরিট হয় এবং অপরিবর্তিতভাবেই ব্যবহার করা যায়। ক্লাসগুলি ইন্টারফেস প্রয়োগ করতে পারে যা নিশ্চিত করে যে তাদের নির্দিষ্ট প্রপার্টি এবং মেথড রয়েছে। এই উদাহরণে ফ্লায়েবল ইন্টারফেসটি ফ্লাই মেথডের স্পেসিফিকেশন সংজ্ঞায়িত করে এবং এয়ারপ্লেন ক্লাসটি ফ্লাই মেথডের জন্য কংক্রিট ডেফিনিশন দিয়ে এই ইন্টারফেসটি ইমপ্লিমেন্ট করে। এর ফলে যে কোনো অবজেক্ট যেটিকে ফ্লায়েবল টাইপ হিসেবে ব্যবহার করা যায় তার অবশ্যই ফ্লাই মেথড থাকবে। যখন আপনি কোনো ক্লাসে স্ট্যাটিক সদস্য সংজ্ঞায়িত করেন, তখন সেই মেথড ও প্রপার্টিগুলো ক্লাসের সাথেই সংশ্লিষ্ট থাকে। স্ট্যাটিক সদস্যবৃন্দ ক্লাস ইনস্ট্যান্স ছাড়াই ডাকা যায়। আপনি স্ট্যাটিক কিওয়ার্ড ব্যবহার করে স্ট্যাটিক মেথড সংজ্ঞায়িত করেন। এই উদাহরণে ম্যাথইউটিলস ক্লাসটি একটি স্ট্যাটিক মেথড অ্যাড এবং একটি স্ট্যাটিক প্রপার্টি পাই সংজ্ঞায়িত করেছে। স্ট্যাটিক সদস্যবৃন্দ ক্লাস ইনস্ট্যান্সের অন্তর্ভুক্ত নয়, তবে ক্লাস থেকে সরাসরি ডাকা যায়। TypeScript ক্লাসগুলি জাভাস্ক্রিপ্ট ক্লাস কার্যকারিতায় টাইপ সেফটি, অ্যাক্সেস মডিফায়ার এবং অ্যাবস্ট্রাক্ট ক্লাসের মতো ফিচার যোগ করে। এটি আরও শক্তিশালী এবং নিরাপদ অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রামিংকে সম্ভব করে তোলে। এই ভিডিওটির সোর্স কোড সরকারি ওয়েবসাইট থেকে ডাউনলোড করা যাবে। আপনি যদি ইচ্ছা করেন, তবে দয়া করে আপনার শেখার সহায়তায় বিবরণের ইউআরএলটি পরিদর্শন করুন। শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আপনি যদি এই চ্যানেলের কন্টেন্ট উপভোগ করেন, তবে দয়া করে সাবস্ক্রাইব করার কথা বিবেচনা করুন।